আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এই বছরের একদম ব্র্যান্ড নিউ একটি প্রিন্টের পার্টি বোরকা। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে দেখতে পাচ্ছেন, আর এটা প্রিন্টটা কতটা ইউনিক আশা করি দেখে বুঝতে পারছেন। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। এখানে অল ওভার বডিতে কোটির পোর্শনে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ভিতরে ইনারটা হবে সলিড, দেখতে পাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন। বডিটা ফ্রি সাইজের হওয়াতে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটা স্লিভসেও কিন্তু অল ওভার প্রিন্ট পেয়ে যাবেন, খুবই চমৎকার। স্লিভসেও দেখতে পাচ্ছেন দুবাই লেসটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা থাকবে। ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের আপনার ব্যাক প্যানেলটাও পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদমই ইউনিক একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের অথেন্টিক দুবাই ফেব্রিক্সের সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে। এটার একটা লেয়ারে কিন্তু আপনার স্টোন, একটা লেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের স্টেপ দেওয়া পাবেন। এটার সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কালারগুলো একদমই বাছাইকৃত কালার, দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, ব্ল্যাকের সাথে ইয়েলো মাস্টার্ড, খুবই চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার দুইশো টাকায়। দুই হাজার দুইশো টাকায় হেজাব সহ জয়েন্ট কোটির এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লাইট মিট কালারটা খুবই চমৎকার একটি কালার। সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে। ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন্ট কোটি, ফ্রন্ট ব্যাক এবং সম্পূর্ণ স্লিভসে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রিন্টের লেয়ার, এবং এখানে প্রত্যেকটা লেয়ারে আপনি দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস থাকবে। এটার হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পেস্ট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। ভিতর ইনারটা হবে সলিড এবং হিজাব সহ থাকবে প্রোডাক্টটা মাত্র দুই হাজার দুইশো টাকায়। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ভিতরে সলিড ইনার এবং উপরে হচ্ছে অল ওভার বডিতে আপনারা পেয়ে যাবেন প্রিন্টের লেয়ার। খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।